ওয়েলকাম টু জি কে ইউনিভার্স ক্লাস সিক্স টুডেজ ফার্স্ট কোয়েশ্চেন ইজ আকবরের শাসনকালে ফরাসি ভাষায় অনুদিত মহাভারত হলো অপশান এ ইকবালনামা অপশান বি আকবরনামা অপশান সি সোমিনাত উ লালি অপশান ডি রজমনামা কারেক্ট অ্যান্সার ইজ ডি রজমনামা নেক্সট ওয়ান ইজ কোন শাসক রাজা নামে পরিচিত অপশন এ ঔরঙ্গজেব অপশন বি মোহাম্মদ বিন তুকলক অপশন সি ইলতুতমিস অপশন ডি কুতুবুদ্দিন আইবক কারেক্ট অ্যান্সার ইজ বি মোহাম্মদ বিন নেক্সট ওয়ান ইজ কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ অপশন এ গুপ্ত বংশ অপশন বি बर्धन वंश ऑप्शन सी मौर्य वंश ऑप्शन डी कुषाण वंश करेक्ट आंसर इज ऑप्शन सी मौर्य वंश नेक्स्ट इज कत साली मुस्लिम सम्प्रदाय पाकिस्तान राष्ट्रीय दाबी ऑप्शन ए उन्नीसश चल्लिस ख्रीटब्दे ऑप्शन बी 1947 सतचल्लिश ख्रीस्टब्दे ऑप्शन सी उन्नीसशो बयाल्लिस ख्रीष्टब्दे ऑप्शन डी 1948 आठचल्लिस ख्रीस्टब्दे करेक्ट एन सारिज अपन इन्नीस चल्लिस ख्रीटाब्दे नेक्स्ट वन इज गौतम बुद्ध देहत्याग करण ऑप्शन अपशन इ क्दपुरे ऑप्शन बी सारनाथ ऑप्शन सी ऑप्शन डी. डि कपिलास्तुते करेक्ट आंसर इज ऑप्शन सी कुशीनगरे নেক্সট ওয়ান ইজ রামচরিতের রচয়িতাকে অপশান এ শুভকর গুপ্ত অপশান বি সন্ধ্যাকর নন্দী অপশান সি জয়দেব অপশান ডি অনিরুদ্ধেক্ট অ্যান্সার ইজ অপশান বি সন্ধ্যাকর নন্দী নেক্সট ওয়ান ইজ মহেনজোধারৈ দারুই উপর যে দেবতার খোদাই পাওয়া গেছে তা কিসের মূর্তি অপশান এ শিবের মূর্তি অপশান বি দেবী মূর্তি অপশান সি বিষ্ণু মূর্তি অপশান ডি ব্রহ্মা মূর্তি কারেক্ট অ্যান্সার ইজ অপশান এ শিবিরাধিমূর্তি নেক্সট ওয়ান ইজ গৌতম বুদ্ধের ধর্মমত প্রচারের ঘটনা শাস্ত্রে কি নামে পরিচিত অপশান এ অষ্টাঙ্গিক অপশান বি মহাভিনিষক্রমণ অপশান সি ভেরি ঘুস অপশান ডি ধর্মচক্র প্রবর্তন কারেক্ট অ্যান্সার ইজ অপশান ডি ধর্মচক্র প্রবর্তন নেক্সট ওয়ান ইজ বিবিকা মকবরা স্মৃতি শুধুটি কার স্মৃতিতে নির্মিত অপশান এ হুমায়ুনের বোন অপশান বি দিলরাজ বানু বেগম অপশান সি যোধাবাই অপশান ডি নুরজাহান কারেক্ট অ্যান্সার ইজ অপশান বি দিলরাজ বানু বেগম নেক্সট ওয়ান পুরীর জগন্নাথ মন্দিরের নির্মাণ কার্য শুরু করেছিলেন কোন রাজা অপশান এ ভাস্কর বর্মন অপশন বি অপরাজিত বর্মন অপশন সি অনন্ত বর্মন অপশন ডি যশো বর্মন কারেক্ট অ্যান্সার ইজ সি অনন্ত বর্মন নেক্সট ওয়ান ইজ রাজা রাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত অপশন এ উড়িষ্যা অপশন বি কেরল অপশন সি কর্ণাটক অপশন ডি বিহার কারেক্ট অ্যান্সার ইজ বি কেরল নেক্সট ওয়ান ইজ যমুনা খাল ও শতদুরু খাল খনন করেছিলেন কে অপশন এ জাল শাহ অপশন বি মুইচুদ্দিন মুবারক শাহ অপশন সি আলাউদ্দিন খলজি অপশন ডি ফিরোজ শাহ তুগলক কারেক্ট অ্যান্সার ইজ অপশান ডি ফিরোজ শাহ তুগলক নেক্সট ওয়ান ইজ বিশ্বের সর্বাপেক্ষা প্রাচীন বিশ্ববিদ্যালয় কোনটি অপশান এ তক্ষশিলা অপশান বি উজ্জয়িনী অপশান সি নালন্দা অপশন ডি বিক্রমশিলা Correct answer is option A, Tokosila. Thanks for watching. Like, comment, and subscribe the channel. The next video is coming soon.